আসসালামু আলাইকুম। আমি যাবত অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, একটাই কারণ, সেটা হলো আমার মন মানসিকতা ভালো ছিল না, তার কারণে আর কি ভিডিও দিতেছিলাম না। আজকে একটু মন মানসিকতা ভালো হলো, তো আজকে মানে ভিডিও দিতেছি। একটা একটা মানে একটা জিনিস হয়েছে, আমার এই কোয়েল পাখি সেটা দেখেন একদম কোয়েল পাখি নাই। কেন নাই, কেন নাই এর কারণ হলো আমি বিক্রি করে ফেলছি। আর আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়েল পাখিগুলো প্রতিনিয়ত ডিম দিয়ে যাচ্ছে, মানে যেগুলো মেয়ে পাখি আছে সেগুলো প্রতিনিয়ত ডিম দিয়ে যাচ্ছে। আর এই দেখেন এখানে আছে হলো আমাদের এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এখানে কালার কালারফুল কোয়েল পাখি আছে। এখান থেকে দুইটা আমাদের কালারফুল কোয়েল পাখি বিক্রি করছি। দাঁড়ান এক মিনিট, আমি দরজাটা আটকিয়ে দিই, তাহলে আপনাদের সাথে কথা বলতে একটু সুবিধা হবে। আর আমার কোয়েল পাখিগুলো এই যে ডিম, আপনাদের এই যে হাতের কাছে দুইটা ডিম পাইছি, দেখেন মাশাআল্লাহ ডিমগুলো অনেক সুন্দর ওরা পারছে। আর ওই যে কর্নার, ওই কর্নারে পারছে, আবার এই কর্নারে পারছে। এই দেখেন ডিম, মাশাআল্লাহ। সেদিনকের এই মানে সেই দিনের সেই পাখিগুলো, মানে আপনারা ভিডিওতে দেখছেন ওই যে আমার মেশিন থেকে সেদিন বাচ্চা ফুটছিল, সেই পাখিগুলো এখন ডিম দিতেছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর। এই একটা পাখি যে এত তাড়াতাড়ি এত দ্রুত ডিমে আসে, এরা খুব দ্রুত ডিমে আসে। আর এখানে কোয়েল পাখিগুলো আমি বিক্রি করে এখনও এখানে আছে এগারো পিস কোয়েল পাখি। দেখেন এইটুক মাত্র, এই কয়টা মাত্র কোয়েল পাখি, এখানে এগারোটা কোয়েল পাখি আছে। আর আমাদের একটা বস, কোয়েল পাখির বস টাইগার সাহেব, টাইগার সাহেব আমার কাছে আসে না, ওর মালিক হলো আমি। ওকে আমি বড় করছি ছোট থেকে, ছোট থেকে না, ছোট বললেও ভুল হবে, ওকে আমি ডিম থেকে বড় করছি। মানে ডিমের যখন ডিম ছিল তখন ওদেরকে আমি মানে সুন্দর করে যত্ন করে এ পর্যন্ত বড় করছি। আর এই সাহেব আমাকে দেখলে ভয় পায়, সাহেবটা আমাকে দেখলে ভয় পায়। আর এই যে ডিম মাশাআল্লাহ, আর ওই পাশে ডিম পেড়ে রাখছে অনেক সুন্দর। আর যাদের কোয়েল পাখি দিছি তাদের কোয়েল পাখিগুলো ডিম দিতেছে, প্রতিনিয়ত কোয়েল পাখিগুলো ডিম দিচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়েল পাখিগুলো এখানে এখন কয়টা মরগ আছে আমি তা শিওর জানি না। এখানে যে এই যে এটা দেখতে পারতেছেন আমাদের সাদা যে এই আসতে সাদা যে কোয়েল পাখিটা, এটা হলো হয়তো ফিমেল হবে। আর গতকাল এদের পানিতে আমি দিছিলাম পেপর পাতা, মানে পেপর পাতা দিছিলাম আর জিঙ্ক দিছিলাম। এই দুই দিন আমি জিঙ্ক এবং পেপর পাতা দিয়ে চালাইছিলাম। তা পেপর পাতা দিলে কি হয়, আপনাদের ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে। পেপর পাতা দিলে আপনাদের জিঙ্ক দেওয়া লাগে না। আমি জিঙ্কও দিছিলাম একদিন, আর একদিন দিছিলাম পেপর পাতা।
এটা আপনার জিঙ্ক দিলে আপনার পেঁপে পাতা, সরি জিঙ্ক পেঁপে পাতা দিলে আপনাদের জিঙ্ক দেওয়া লাগে না, এটা আপনাদের কমন বিষয়। আর আমি এখানে বসে এত কেন বকবক করতেছি, আমার তো ওই পাশে কোয়েল পাখি আছে, আমি কেন এই কয়টা কোয়েল পাখি নিয়ে বকবক করতেছি? এই কোয়েল পাখিগুলো ছোটো থেকে বড় করছি আমি, এর আগে কোনো দিন মানে এইসব ভিডিও দিই নাই যে ছোট্ট কোয়েল পাখিগুলো বড় হয়েছে আর এই কোয়েল পাখিগুলো ডিম দিয়েছে, এই যে ডিম, তাই আমি ভিডিও হিসাবে করি নাই। আর এখানে আমার টাইগার সাহেবটাকে আমি হয়তো এইগুলোকে যখন আমি এই পাশ থেকে এইখান থেকে নিয়ে চলে যাব আমাদের সেই সেটে, মানে ডিম পাড়া যেই মানে অ্যাডাল্ট পাখিদের মানে যেই রানিং পাখিদের সাথে ওদের সাক্ষাৎ করিয়ে দিব, ওই যে পাখিগুলো যারা ডিম পাড়ে ওদের কি জানেন, যেমন চাকরি পেতে হলে দেখেন না যে আপনাদের এই অনেক কিছু করা লাগে, চেষ্টা করা লাগে, জিনিস শিক্ষা অর্জন করা লাগে, এইসব এসব করে তারপরে আপনাদের চাকরিতে জয়েন করা লাগে। এদেরও সেম বিষয়। এদের সেম বিষয় কি সেটা বলি, এরা ছোটোকাল থেকে আমার কাছে বড় হবে, খাওয়া দাওয়া করে এরা বড় হবে, এরা সময়ের সাথে বাড়বে এবং ওরাও ডিম দিতে থাকবে। যে সময় ওরা ডিম দেওয়া শুরু করে দিবে বা ডিম দেওয়ার দশ দিন হয়ে যাবে, সেই সময় ওদের চাকরিজীবী মানে আমাদের ওই পাশে যে কোয়েল পাখিগুলো আছে আমার আন্ডারে চাকরি করে, <laughs> মানে ফান করতেছি, ওদের সাথে ওদের সাক্ষাৎ করিয়ে দেবো, কারণ এরাও হলো চাকরিজীবী, মানে এরাও ডিম দেয় আর কি, খাবে দাবে ডিম দেবে। ওদের খাওয়া দাওয়া ওদের ওদের শুধু একটাই কাজ, শুধু ডিম দিতে হবে। তা সাক্ষাৎ করে দেবো। আর মরগগুলো আছে এগুলো আমি বিক্রি করে ফেলবো, অলরেডি অনেকগুলো বিক্রি করে ফেলছি। কোয়েল পাখি প্রায় স্টকে নেই আমার ধরতে গেলে। আমি কোয়েল পাখি বাচ্চা ফুটালে আমি রাখতেই পারি না, কারণ আমার পাড়া প্রতিবেশী আছে, ওরা নিয়ে নেয় আর কি, তার জন্য রাখতে পারি না, এটা হলো আমার কারণ। তাই এটা কি ভিডিওতে বলার, মানে আমি আসছিলাম আপনাদের ডিম দেখাতে যে এগুলো ডিম দিতেছে। আমি এখনও আপনাদের ভিডিওতে দেখাই নাই যে এগুলো ডিম দিতেছে, তা আমি এখন দেখালাম আপনাদের যে এরা ডিম দিতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ডিম দিতেছে, অন্য পাখিও ডিম দেয়, কিন্তু এই দেখেন হাতে এসে পড়ছিল। আমি অন্য পাখি ডিম দেয় কিন্তু অতটা খুশি হয় না, কিন্তু যে সময় আমার নতুন পাখিগুলো ডিম দেয়, এটা প্রত্যেকটা খামারেরই মানে একটা মানে বহুত বড় একটা বিষয় খামারিদের, যে নতুন পাখি ডিম দিলে যে কতটা ভালো লাগে, মনের ভিতরে একটা মানে একটা ফ্রেশনেস কাজ করে। সেমনও আমার খুব ভালো লাগতেছে যে পাখিগুলো ডিম দিতেছে। দেখেন কি করলো। তা আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, আর ডিমগুলো কুড়াবো এখন। দাঁড়ান, তিন চার পাঁচ ছয় সাত আটটা, এখানে আটটা ডিম আছে। একটা ইতিমধ্যে মানে একটু আগে পারছে হয়তো। তা আটটা ডিম আমি মানে যদি এক টাইমে একটু কুড়াতে যাই তাহলে আপনার সাতটা ডিম পেতে পারি। এখানে আটটা ডিম আছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেশি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনাদের গল্প করতে করতে ভিডিওটা অনেক বড় করে ফেলছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।